Hey everyone, welcome back to my channel. এটা আমার first vlog. Basically আজকে বাড়িতে পুজো, তো তার জন্যই এই ভ্লগটা বানানো। বাট আনফর্চুনেটলি আমাকে আজকে কলেজে যেতেই হবে, আমার দুটো ইম্পর্ট্যান্ট ক্লাস রয়েছে। তো বিকেলে এসে প্ল্যান আছে শাড়ি পরার, অ্যান্ড বিকেলেই হয়তো টুকটাক কিছু কাজে আমি পার্টিসিপেট করতে পারবো। তো সকাল থেকে খুব একটা কিছু আমি শেয়ার করতেও পারবো না। যাই হোক, তো যাই করবো না কেন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটাকে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন জাস্ট স্নান করে আসলাম অ্যান্ড এখন পুজো দেবো, তারপরে রেডি হয়ে যাব কলেজ। ততক্ষণে যদি পারি তাহলে কিছু কিছু ক্লিপ দেখাবো যে পুজোর প্রিপারেশন কত কি দূর হয়েছে, কারণ আমি তো কিছুতেই পার্টিসিপেট করতে পারছি না এখন। তো চলো। হ্যালো, তো পুজো তো ডান, তোমরা দেখলে। এবার অনেকটা দেরি হয়ে গেছে পুজোটা দিতে। তো এখন বাজে মেবি দশটা পনেরো। আমাকে পৌনে এগারোটার মধ্যে বেরিয়ে যেতে হবে কলেজের জন্য। তো আমার কাছে খুব কম টাইম আছে, তাড়াহুড়ো করে রেডি হতে হবে, খেতে হবে। তো চলো রেডি হওয়া যাক। বাইরে ভীষণ গরম, তার জন্য এটা পরবো আমি আজকে। এটা খুব এটা খুব কমফোর্টেবল, মানে এটা পরবো, তার সাথে পরবো এই ও প্যান্টটা
Such a clown, but I've got no frown on my little face.
readymade.
Why am I so freaking cute sometimes, yeah? I'm such a drama queen, I'm such a drama queen. And I wish there was a song that I could make that'll make you strong. 'Cause I'm tired of feeling low and sad and depressed. I gotta move on. La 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 la.
Literally দশ মিনিট এরও বেশি বসে থাকার পরে দেখলাম যে মা is too busy now, মার আজকে বেরোনি করে দেওয়ার সময় আমার প্রতি নেই, তার জন্য আমি নিজে যে কোনো একটা কাম চালা অবস্থায় চুল বেঁধেছি। So I am home. বাইরে যা মারাত্মক গরম অ্যান্ড জাস্ট বাড়ি ঢুকলাম, এবার বাইরে একটা ঝড় বৃষ্টির আবহাওয়া সৃষ্টি হয়েছে। তো যেমনটা কি বলেছিলাম যে বিকেলে শাড়ি পরবো, তার সাথে আমার ইচ্ছা আছে একটা গজরা লাগানোর মাথায়, তো আমি সেটা কিনেছি। ওয়েট, আমি এটা এটা কিনেছি অ্যান্ড তার সাথে একটা জারবেরাও কিনেছি, because ফুল আমার খুব ভালো লাগে। জারবেরাটা কিনেছি pink colour, because pink is my favourite. তো এখন একটু রেস্ট নেব, একটু রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে একটু একটা পাওয়ার ন্যাপ নিয়ে নেবো হালকা মতো, তারপরে রেডি হবো। চলো আপডেট, আমার খাওয়া দাওয়া কমপ্লিট, রেস্ট নেওয়া কমপ্লিট। এখন আমি একটু নিচে যাব, যেখানটা পুজো হবে অ্যান্ড যেখানে রান্নাবান্না হচ্ছে। জানি না শুরু হয়েছে কিনা, বাট দেখবো একটুখানি। তো চলো তোমাদেরকে দেখা। সব কাটা বাটা চলছে। অ্যান্ড এই ঘরটা আমার জন্য বহুত ইমোশনাল। আমার এমন একজন মানুষের এটা ঘর ছিল যাকে আমি এই বছরই হারিয়েছি, সেটা হচ্ছে আমার দাদু। বাট এই ঘরটা আমার খুব কাছের, খুব কাছের। তো এই ঘরটায় আপাতত লাইক ঘরটাকে একটুখানি মডারেট করা হয়েছে, বাট ওই ঘরটায় পুজো হবে অ্যান্ড যেরকম দেখালাম যে রান্না বান্না অ্যান্ড অল প্রিপারেশন চলছে, that's it, ready. এবার নিচে যাব, নিচে গিয়ে পুজো কাজ বাজ করবো অ্যান্ড রান্না বান্না শুরু হয়ে গেছে, সব দেখাবো। তো কেমন লাগছে জানিও। চলো নিচে যাই। এই হচ্ছে আমাদের ঠাকুর, এখন সাজানো হবে, মানে মালা শালা পরানো হবে, তারপর এখানে বসবে কীর্তনের লোকজনরা, আর বাইরে খাওয়ার আয়োজন হয়েছে। খাওয়ার আয়োজন।
এক মিনিট লাগবে খালি ওই সবটা দিবে।
ঠাকুরকে সাজাবো ফুল দিয়ে, আর বাকি ফল ফুলের কাজ বাজ আমার মা আর মাসি করবে, আমার মা সরি কাকি করবে।
এভরিওয়ান, পুরো মানে অবস্থা দেখতেই পাচ্ছ কিরকম, মানে পুরো ঘেমে জল। এবার আমি জামাটা ছাড়বো, কারণ এখন মোটামুটি পুজোর সব রিচুয়ালস হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিতে হবে। তো এটা পরে ইম্পসিবল, ভোগ দিতেই আমার বহুত কষ্ট হয়েছে। তো এটা এখন ছাড়বো, একটা নর্মাল চুড়িদার পরে তারপর আবার পুজোর জায়গায় যাব, এটাই। চলো। তো ড্রেস ছেড়ে আমি এখন একটা কমফোর্টেবল জাস্ট কুর্তিতে চলে এসেছি, because বহুত গরম লাগছিল ওই জায়গা, মানে শাড়িটা পরে, আর জায়গাটাও একটু ছোট, তো তাই আর কি। নিচে অলরেডি খেতে বসে পড়েছে লোকজন, তো ওই জায়গাটা এখন যাব, পুজো হচ্ছে এখনো, মানে কীর্তন হচ্ছে, তো ওই জায়গাটায় যাব। টুকটাক কিছু আমি জানি খুবই কম ক্লিপ শেয়ার করতে পারছি, বাট বুঝতেই পারছো একটু বিজি যেহেতু, মানে নিজেদের বাড়ির পুজো ওটাই, বাট যতটুকু পেরেছি শেয়ার করেছি। চলো। আমার মা, মাও পুরো বিধ্বস্ত, আমিও পুরো বিধ্বস্ত। আর এটা আমার কাকি, আর ওরা কিছু একটা করছে ওখানে।
Ocean blue.